বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে কোনো দিন আসবে নারী করো যদি ভয় আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে নারী করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নাই সে কোনো দিন আসবে না করো যদি ভয় লড়াইয়ে রই ময়দানেতে যেতে তোমাকেই হবে প্রয়োজন সব রক্তটুকু জমি নেই ঢেলে দিবে লড়াইয়ে রই ময়দানেতে যেতে তোমাকেই হবে প্রয়োজন সব রক্তটুকু জমি নেই ঢেলে দিবে তবুও তোমায় লড়তেই হবে মানিবে না পরাজয় তবুও তোমায় লড়তেই হবে মানিবে না জয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নাই সে কোনো দিন আসবে না করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নাই সে কোনো দিন আসবে না যদি ভয় কোথা থেকে কোন দিন দেশে শুকুন আবার দেশে এসে সেবার নামে বসল জুড়ে মির্জাফরের বেশি কোথা থেকে কোন দিন দেশে শুকুন আবার দেশে এসে সেবার নামে বসল জুড়ে মির্জাফরের বেশে ওদের করতে নাস্তা না হতে হবে নির্ভয় ওদের করতে নাস্তা না বোধ হতে হবে নির্ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নাই সে কোনো দিন আসবে না কর যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নাই সে কোনো দিন আসবে না কর যদি ভয় শাসনের নামে কেউ বা পিস জনতারে ইমানে উপর আগা তোরা আনছে বারে বারে শাসনের নামে কেউ বাপিস মেহনতি